নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। আজকে আবার একটা রান্নার পর্ব শুরু করলাম। সকালে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে একটু চারা রুই মাছ নিয়ে এসেছি, একটু ঝোল খাবো ঝিঙে দিয়ে। প্রচণ্ড গরম, যত লাইট খাওয়া যায়। আজকে যত রান্না বান্না সবই স্বাস্থ্যকর। কোনো দিন দেখি না বাজারে, কিন্তু আমাদের এখানে একটু ক্রাইসিস, কিছু কিছু জায়গা আছে সেখানে খুব অ্যাভেলেবল সজনের শাক। ছোটোবেলায় খুব খেতাম, শান্তিপুরের বাড়িতে প্রচুর সজনে গাছ ছিল, মাঝে মাঝেই সজনের শাক তুলে খাওয়া হতো। কিন্তু এখানে তো সম্ভব নয়, শহরে কোথায় সজনে গাছ। তা বাজারে দেখলাম আঁটি সজনের ছোটো ছোটো করে আঁটি করে বেচছে, দশ টাকা আঁটি। তা এক আঁটি নিয়ে এসছি, গিন্নিকে বললাম করো। তা ওইটা দিয়ে রান্নার কাজ শুরু হবে। আর সঙ্গে আছে কুলেখাড়া পাতা। আজকে সব শাক সুপ, মাছ আর শাক আজকে। তাহলে রান্নাবান্নাগুলো দেখতে থাকুন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে একটু শেয়ার করে দেবেন, আর একটু কমেন্টও করবেন। আর যারা নতুন দেখবেন বা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তাহলে আজকের রান্নার পর্বটা শুরু করে দিই। গিন্নি রান্না বান্না শুরু করে দিচ্ছে অলরেডি, কাটাকুটি বাটাবাটি সব শেষ, এবার রান্না হবে। তাহলে দেখতে থাকুন, আর আমিও আপনাদের দেখাতে থাকি। তাহলে প্রথম শুরু হয়ে যাচ্ছে সজনের শাক।
সজনে শাক ভাজবো শুকনো। হুম।
এটাও যে পয়সা দিয়ে কিনতে হবে ভাবতে পারিনি, তাও তো পাওয়া যায় না গো।
আর তুমি কিনে নিয়ে আসবে বা খাবার ইচ্ছা হয়েছে জানলে তো আমি, বাড়িতে তো রয়েছে গাছ, হয়েছে সজনে গাছ।
নিয়ে আসতে পারতে, অত উপকারী জিনিস
তুমি কি করে জানবো?
তোমার ক্ষেত্রে তো আরো ভালো।
কুমড়ো শাক, তারপরে পুঁই শাক, তার সাথে আবার সজনে শাক নিয়ে আসবো।
তেল তো গরম হয়নি, তুমি লঙ্কা দিয়ে দিলে।
হ্যাঁ, অনেকক্ষণ থেকে তেল গরম হয়ে আছে। দেখো গরম হয়েছে কিনা।
তাহলে তেলের ওপরে দিলে শুকনো লঙ্কা, পেঁয়াজ,
হুম।
আর দেবে হচ্ছে রসুন।
রসুন।
আমি জানবো কি করে যে আজকে সজনের শাক আমি পাবো? বাজারে তো কোনোদিন দেখি না।
ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো।
তাহলে হোক এটা ভাজা,
হ্যাঁ,
পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেল, পড়ে গেল
এগুলো বাটাও ভালো লাগে, ভর্তা যেটা।
ভর্তা, ভর্তা
হ্যাঁ,
সজনে শাকের ভর্তা।
ওইটাও ভালো লাগে।
এবার পড়ে গেল কুচিয়ে রাখা সজনের শাক, একদম সবুজ।
দিয়েছি দেখো, সামান্য একটু জল দেবো।
পাতাগুলো সেদ্ধ হবে না, আর এই জলটা এতেই মারবে তো।
হ্যাঁ,
একটু জল পড়লো হালকা করে, একটু লবণ পড়লো, আর তার সাথে পড়ে গেল
একটু হলুদ দিলাম।
হালকা হলুদ।
সেদ্ধ হয়ে গেলে নেড়ে তারপরে।
শুকনো শুকনো করে নামিয়ে নেওয়া হবে, তাই না? থাকলো ঢাকা, একটুখানি হয়ে যাবে।
হ্যাঁ, কি অবস্থা।
হালকা জল দিয়ে সজনে শাকটাকে ঢাকা ঢাকা দেওয়া ছিল, জল তো মোটামুটি সবই মরে গেছে।
হুম, একটু ভাজা ভাজা করে নেবো।
এইবার একটু ভাজি ভাজি শুকনো শুকনো করে নামিয়ে নেওয়া, তাই তো?
হুম,
বাহ, ভালোই হলো।
একটুখানি একটুখানি জিরের গুঁড়ো দেবো।
হালকা, হ্যাঁ, না হলে পানসে পানসে লাগবে, তাই না?
হ্যাঁ, যে কোনো শাকের একটু মিষ্টি না দিলে ভালো লাগে না।
হ্যাঁ, হালকা করে দাও গুঁড়ের গুঁড়ো, একটু মিষ্টি মিষ্টি হোক না, কি আছে। এর মধ্যে সেদ্ধ ছোলা ভেজে দিলে ভালো লাগতো না? যেমন ছোলার শাক করে, বাদাম না?
ছোলা না, বাদাম।
হ্যাঁ,
বাদাম আর দিলাম না।
হয়ে গেছে।
হয়ে গেছে
হ্যাঁ।
সেদ্ধ ভাজি সব কমপ্লিট। হ্যাঁ ব্যাস নামিয়ে নাও, অনেকটাই হলো।
হুম।
সজনে শাক তো হয়ে গেল। এইবার আবার কড়া চাপলো, কড়ার মধ্যে তেলও পড়লো। এইবার আর এক পদের শাক, যেটা হচ্ছে কুলেখাড়া। এটা মাঝে মাঝে নিয়ে এসে আমাদের একটু ভাজি, একটু সেদ্ধ এইভাবেই খাওয়া হয়, আবার এই তরকারি করেও খাওয়া হয়।
আজকে
আজকে কি হবে, কি দিয়ে কি করবে দেখা যাক। তেলটা গরম হোক।
শুকনো লঙ্কা,
তেল গরম হওয়ার পরে তেলের মধ্যে পড়লো তেজপাতা আর শুকনো লঙ্কা, আর পড়ে গেল আস্ত জিরে।
জিরে, চিংড়িটা, আলু আর পেঁপে।
এর মধ্যে পড়ে গেল আলু আর পেঁপে। এটা একটু ভাজি হবে নাকি?
হ্যাঁ, নুন দিয়ে দিবি।
পড়ে গেল লবণ। হলুদ পড়বে না?
হ্যাঁ, দেবো হলুদ। হলুদ দিয়ে কিছু ভাজতে গেলে না তেল কালো হয়ে হলুদ দিয়ে জিরে বাটা দিচ্ছি,
আলু পেঁপের ওপরে একটু ভাজি করে নিয়ে একটু জিরে বাটা দেওয়া হলো, আর একটু
কাঁচা লঙ্কা আর আদা।
কাঁচা লঙ্কা আর আদা বাটা।
একই তরকারি দুটো ঝোলেই হবে।
এটা একটু গায়ে মাখা গায়ে মাখা হবে।
হ্যাঁ, এই ঝোল ঝোল চচ্চড়ি না, শাক যেমন চচ্চড়ি হয় ওরকম।
মশলাটাকে পেঁপে আলুর সঙ্গে একটু নাড়াচাড়া করে কুলেখাড়া শাকটা কড়ার মধ্যে দিয়ে দেওয়া হলো।
কুলেখাড়ার শাকটা তরকারির মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ আলু পেঁপের সাথে আর আস্ত জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে একটু
মশলার জলটা দিয়ে দিই।
মশলার জলটা দিয়ে দেওয়া হলো। এবার কি হলুদ দেবে?
হ্যাঁ,
হলুদটা দিয়ে একবারে নাড়ো,
জল দেবো। পেঁপে আলুটা সেদ্ধ হবে, আবার একটু ঝোল ঝোল থাকবে।
একটু হালকা করে কাঁচা জলও দিয়ে দিল। এর মধ্যে এবার পড়বে একটু হলুদ।
হুম,
এতেও মিষ্টি পড়বে নাকি একটু?
দিলেও হয় না দিলেও হয়, এটা তো আর এটা তো সেই ওষুধের মতো খাওয়া।
দিতে হবে না এটা, হ্যাঁ কুলেখাড়াতে মিষ্টি দিতে হবে না। বাহ, লেগে রয়েছে এসব জায়গায় সব পাতা মাতা লেগে রয়েছে, ভালো করে ঢুকিয়ে দাও, নাহলে ওগুলো আবার কড়ার সঙ্গে লেগে ইয়ে হয়ে যাবে। এবার কি ঢেকে রাখা হবে?
হ্যাঁ,
ব্যাস ঢেকে রাখো,
সেদ্ধ হলে নামিয়ে নেওয়া, আর কোনো ঝামেলা নেই।
বাস।
আলুটা আসলে একটু
আলু পেঁপে সেদ্ধ হয় না কেন?
আসলে একটু বড় বড় করে কাটা হয়ে গেছে, হয়ে গেছে সেদ্ধ।
আর একটু জল মরুক, এত ঝোল ভালো লাগবে না। এদিকে আমার চা খাওয়ার সময় হয়ে গেল, বসে গেছে চায়ের পাত্র গ্যাসের ওপরে, এই যে। আর ওদিকে হচ্ছে কুলেখাড়া শাক আলু পেঁপে দিয়ে, আর হয়ে গেছে হচ্ছে সজনের শাকটা। এখনো মাছের ঝোল হবে,
হ্যাঁ, আজকে দেরি হয়ে গেল, বাজারে গেলে।
মাছ ভাজবে তারপরে।
আজকে আর বসে জমিয়ে চাটা খেতে পারবো না, রান্না দেখাতে দেখাতেই খেতে হবে। আমার এদিকে চা কমপ্লিট হয়ে গেল, এদিকে কুলেখাড়াও রেডি। চাটা এখানে রাখো, আজকে রানিংয়ে চা খাবো। যেদিন যেমন সেদিন তেমন, কিছু করার নেই।
হয়ে গেছে।
নামিয়ে নাও আস্তে। আজকে চাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরেই খাচ্ছি, কারণ আমার এই সময় চা খাওয়ার টাইমটা হয়ে গেছে। টাইম আমি ওভার হতে দেবো না। আর সামনে ছিল একটা স্টিলের গ্লাস, ওটাতেও মাঝে মাঝে চা খাই। তা আমি বললাম আমি স্টিলের গ্লাসেই ঢেলে দাও, আজকে আর জমিয়ে বসে বসে খাবো না, এই দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছি। আজকে আর চায়ের কালারটা আপনাদের দেখানো হলো না, ওই একই রকম আর কি। চা খেতে থাকি, এদিকে আবার গিন্নি কড়া বসিয়ে দিয়েছে, মাছ ভাজা হবে হয়তো। তাহলে কুলেখাড়া নেমে গেল, কড়া চেপে কড়ার মধ্যে পড়ে গেছে তেল। তেল এখন গরম হওয়ার অপেক্ষায়। তেলটা গরম হয়ে গেছে, এবার জ্যান্ত রুইয়ের চারা আজকেই নিয়ে এসেছি বাজার থেকে। সেই মাছগুলোকে ভাজা হচ্ছে, মাছগুলো ভাজা হোক আস্তে আস্তে।
এটা লাইলন টিকা না তেলাপিয়া?
লাইলনই তেলাপিয়া কোথায়?
এত ছোট
হ্যাঁ, ওটা এক্সট্রা একটু ওজনে টান টান হচ্ছিল, এটা দিয়ে দিল। মাছের মাছ ভাজার কাজ শেষ। এই রুই মাছের মধ্যে একটা তেলাপিয়া না লাইলন টিকা জানি না,
তুমি তো আবার ভালো ছিল না, কোনটা লাইলন
এটা লাইলন টিকাই, তেলাপিয়া নয়। ওই ওজন ঠিক করার জন্য দিয়ে দিল, আবার কি একটু কাঁটায় কাঁটায় ছিল।
জিরে দিলাম আর সরষের তেল দিই।
তেল, তেলের মধ্যে পড়ে গেল জিরে, আস্ত জিরে।
হুম।
মাছ ভাজাগুলো তুলে নেওয়া হয়েছে। আস্ত জিরেগুলো একটু ভাজি হচ্ছে তেলের মধ্যে। এবার এর মধ্যে আনাজ দেওয়া হবে।
মোবাইল সরাও।
হ্যাঁ, এর মধ্যে পড়ে গেল আলু।
ঝিঙে পরে দেবো, আলুটা ভেজে নিই,
আলুটা ভাজা হবে এখন।
ঝিঙে দিয়ে দেবো।
আলুগুলো বেশ লাল লাল করে ভেতরে ভাজা হয়ে গেল।
ঝিঙে
এবার পড়ে গেল ঝিঙে। কেটে রাখা ঝিঙেগুলো আলুর ওপরে দিয়ে দেওয়া হলো, আর দিয়ে দেওয়া হলো লবণ।
নুন। এবার ঢাকা দিয়ে রেখে দেবো,
এবার দেওয়া থাকলো ঢাকা। আলু ঝিঙেটা ঢাকা দেওয়া ছিল, ঢাকাটা তুলে নিয়ে একটু নাড়াচাড়া করা হচ্ছে।
আর একটু ভাজতে হবে।
আর একটু ভাজতে হবে, হোক একটু তুলে দাও। হ্যাঁ দাও।
কাঁচা লঙ্কা বাটা,
জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আচ্ছা,
আদাও আছে একটু।
ওই কাঁচা লঙ্কার সঙ্গে আদা আছে একটু, তাই না?
হ্যাঁ
হালকা করে। মেন জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটাটাই পড়লো।
হ্যাঁ, এটা পেঁয়াজ পেঁয়াজ কেটে দিই, বেশি ভাজবো না, নেড়ে জল দিয়ে দেবো।
হলুদ কখন দেবে?
এই তো
এইবার পড়ে গেল হলুদ।
হলুদ। গন্ধ বেরিয়ে গেছে সুন্দর না জিরে?
হ্যাঁ, বেরিয়ে যেত।
এই ঝোলটা খুব ভালো লাগে খেতে, বিশেষ করে রোদ্দুর গরমের সময়।
এই জল যখন ঢালবে খুন্তির ওপরে ঢালবে।
জল কি আরো দিতে হবে?
না,
একদম ঠিক আছে না?
বেশি পাতলা ঝোল করবো না, ঢাকা দিয়ে দিলাম।
আচ্ছা, জল দিয়ে ঢাকা দেওয়া থাকলো। ঢাকনা খুলে দেখা গেল ঝোলটা টকবক করে ফুটছে, একটা ভালো গন্ধ পেলাম নাকে। মাছের মাথা দুটো দিয়ে দেওয়া হলো,
মাছটা একটু পরে দিচ্ছি,
মাথা দুটো আগে দিয়ে দেওয়া হলো এবং ঢেকে রাখা হচ্ছে। বাজারে মাছ নিতে গিয়ে পাকা পেঁপে দেখলাম, এদিকে তো মাছের ঝোল ফুটছে, এই পাকা পেঁপেটা একটু একটা সাইড একটু নরম হয়ে গেছে, কিন্তু এই পেঁপেগুলো খুব মিষ্টি। একটা পেঁপে চাপিয়ে দিল তো এক কেজি ওজন হয়ে গেল।
দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম।
আচ্ছা, এদিকে ভাজা মাছ পড়ে গেল ঝোলের ওপরে, বাকি মাছগুলো আর কি, মাথাটা তো আগেই পড়েছে, ভাজা মাছগুলো ঝোলের ওপর পড়ে গেল। এবার আবার একটু চাপা দিয়ে রাখা হলো। আর এদিকে পেঁপে কাটা হচ্ছে, কিন্তু পেঁপে কি খোলা কাটা যাবে না মনে হচ্ছে, তাই না?
দেখছি।
দেখো ছোটো ছোটো করে কেটে নাও, নিয়ে কাটো, একটু মোটা করে বাদ দাও। পেঁপেটা এক কেজি ওজন হয়ে গেল, ছোট ছিল না, আর থাকলেও সে পেঁপে ভালো হতো না। বঁটিটায় ধার দিয়েছিল বলে তাই কাটা যাচ্ছে, কিন্তু তুমি ধার তুলেছিলে না বঁটিটায়? একটা থালার ওপরে রেখে দাও। হ্যাঁ, আর টুকরো করতে হবে না, রেখে দাও না, ও চামচে দিয়ে কেটে খেয়ে নিতে পারবে। বেশি টুকরো করলে থ্যাস থ্যাসে হয়ে আরও বিশ্রী কাণ্ড হয়ে যাবে। কেটে নাও। ঝোলটা তো ঢাকা দেওয়া রয়েছে, ওদিকে তো পেঁপে কাটা হয়ে গেল, পেঁপে একটু খাওয়াও হয়ে গেল। ঝোলটার কি অবস্থা দেখা যাক।
এই ঝোল খা।
তো একদম মাছের ঝোল রেডি।
সেদ্ধ হয়ে গেছে,
আলু ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল, চারা রুইয়ের।
গ্যাস অফ করে দিলাম।
এবার মাছটা ঢেলে নেবে, তাই তো?
হ্যাঁ,
নাবিয়ে নাও।
এক একবার এক এক দিকটা গরম হয়।
ঝোলটা ঢেলে নেওয়া হলো। মোটামুটি আজকের মতো রান্নার পর্ব শেষ। গিন্নির এই রান্নাগুলো, আমার গিন্নির রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন বা দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা একটু টিপে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তাহলে দেখা হচ্ছে আবার আগামী পর্বে। আজকের মতো তাহলে টাটা।